বাগেরহাটের একটি নির্বাচনী আসন কমানোকে ইসির জনবিরোধী সিদ্ধান্ত বলে মন্তব্য করে আগের মতো ৪টি আসন বহালের দাবি জানিয়েছে এলাকাবাসী। এছাড়া ইসির সীমানা নিয়ে শুনানিতে বরগুনায় ২টি থেকে বাড়িয়ে ৩টি এবং পিরোজপুরে ৩টি থেকে বাড়িয়ে ৪টি আসন করার দাবি জানানো হয়। পার্বত্য তিন জেলার আসন সংখ্যা ৩ থেকে বাড়িয়ে ৮টি করার প্রস্তাবও এসেছে। নাজিব বেগ জানাচ্ছেন।
৩০শে জুলাই প্রকাশিত সীমানার খসড়ায় গাজীপুরে একটি আসন বৃদ্ধি ও বাগেরহাটে একটি আসন কমানো সহ ৪০টি আসনে ছোট বড় পরিবর্তন আনে নির্বাচন কমিশন। তবে শুরু থেকেই এর বিরোধিতা করে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে বাগেরহাটবাসী।
দুর্যোগ প্রবণ এলাকা।
সোমবার ইসিতে সীমানা নিয়ে দাবি আপত্তির শুনানিতে বাগেরহাটের প্রতিনিধিরা বলেন, তাদের সাথে বৈষম্য করছে বর্তমান কমিশন।
আমরা বলেছি এই বাদটা বাগেরহাটবাসী মানে না, এটা অযৌক্তিক, আইন পরিপন্থী এবং বাস্তবসম্মত নয়।
আমাদের প্রাথমিক যে আলোচনা হয়েছে তাতে আমরা অবশ্যই আদালতের আশ্রয় নিব, আমরা রিট করব, জুডিশিয়াল রিভিউ করব আদালতে এবং বাগেরহাটে সর্বাত্মক আদালত আন্দোলন করা হবে।
আসন বাড়ানোর দাবি জানান পার্বত্য তিন জেলার বাসিন্দারা।
পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলায় মাত্র তিনটি সংসদীয় আসনকে ৮টি আসন উন্নতি করে পার্বত্য চট্টগ্রামের মানুষের নাগরিক অধিকার সমুন্নত রাখা হোক।
এছাড়া দ্বিতীয় দিনে সাতক্ষীরা, যশোর, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর ও চট্টগ্রামের বিভিন্ন আসন নিয়ে শুনানি হয়।
আমার বিশ্বাস নির্বাচন কমিশন শ্যামনগরের মানুষের এবং কালীগঞ্জের মানুষের গণদাবিকেই মেনে নিয়ে তারা চূড়ান্ত প্রজ্ঞাপন জারি করবে।
প্রশাসনিক সুবিধা এবং ভৌগোলিক অখণ্ডতা এগুলো বিবেচনা করে তারা পূর্বের তিনটা আসন ইনশাআল্লাহ বহাল করবেন।
দাবি আবেদন নিষ্পত্তি করে চূড়ান্ত সীমানা প্রকাশ করবে নির্বাচন commission. Najib Beg, Channel I, Dhaka.